ওরে আমার বুবুরা, আজকে হাজির হয়েছি কাল্লা কড়াই ফর্সাকরণ রেসিপি নিয়ে। প্রত্যেকের সংসারে এরম একটা জং ধরা কাল্লা কড়াই থাকবেই। তো সেই কড়াইটাই ঘষে মেজে আজকে কিরম করে পরিষ্কার করবা সহজ উপায়, একদম এরম ফকফকা হয়ে যাবে নি, দেখবা। হ্যাঁ, একটু অপেক্ষা করো। তো প্রথমে এই কড়াইটা চুলোর ওপর বসিয়ে দিয়ে ফটাস করে গ্যাসটা জ্বালিয়ে দিবা। দিয়ে পাঁচ দশ মিনিট মতো ভালো করে, পাঁচ দশ মিনিট না পাঁচ মিনিট হলেই হবে, ভালো করে জং ধরা কড়াইটা মানে কালো কড়াইটা গরম করে নিবা সুন্দর মতো করে, ফাইন মতো করে, একেবারে যেন এই কড়াই দিয়ে ধোয়া উঠে যায়। তো তারপরে একটা নিবা ওই গরম কড়াইটা ধরার জন্যে একটা ওই যে কাপড় টাপড় টাইপের শক্ত, আর একটা নিবা ছুরি। তো এইরকম যখন ধোয়া ওঠা মতো হয়ে যাবে নি কড়াইটা, তখন এই দেখো আস্তে আস্তে করে এই ছুরিটা দিয়ে এরম খুসখুস করে ডললি পারেই উঠে যাবে নি। এইটা প্রচণ্ড গরম হতে হবে, নাই উঠবেন না। দেখো চোখের সামনেই প্রমাণ, দেখো আমার কথা যদি বিশ্বাস না হয়, এইগুলো ওই তাপ পড়লি মানে চুলার আগুন পড়লি পারে এইগুলো এমনিই শুকিয়ে মতো উঠে যায়। কিন্তু তোমরা কি করো, দোকান থেকে এই কিনতে যাও ওই কিনতে যাও, কত কিছু করো। এত সহজ উপায় থাকতে কিসের জন্যে তোমরা এটা ওটা কিনে পরিষ্কার করতে যাবা কড়াইয়ের? দেখো কিরম কেকের মতো খড়খড় করে ড্রাই কেকের মতো এইগুলো উঠে যাচ্ছে, দেখেছ তো? এই দেখো এরম করে বাসায় কাজ করবা, কিছু না হোক তোমাদের মেলা উপকার হবে নি, কারণ এরম কড়াই কারো বাড়ি নেই, আমি এটা মানতেই পারছি না। এ দেখো কি সুন্দর ফাইন মতো উঠে যাচ্ছে এইগুলো। তো এরম করেই আমি চেষ্টা করছিলাম, তো করার পরে দেখছি খুব সুন্দর ফাইন মতো পরিষ্কার হয়ে গেল। তাই তোমাদের সাথেও শেয়ার করতে দেরি করলাম না, যে অন্তত আমার মতো আরও কেউ উপকৃত হোক। আমি এইটা সাথী কোনো সময় ভুল করি নে। ও আর একটা কথা বলি, ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছো তাদের একটা কথা বলি, এই ভিডিওটা আমি কম মনের দুঃখে তৈরি করিনি। ওরে বাবারে, একজন আমার কমেন্ট করে এলো, ওরে সি কি কাল্লা করাই। তো তার জন্যই এই ভিডিওটা আমি বেশি করে উৎসর্গ করলাম, কারণ আমরা মেয়েরা পারি না এরম কোনো কাজই নেই, একেবারে কাল্লা করাই ফর্সা করাই আমরা এক্সপার্ট, সব কিছু করতে পারি। তো যাই হোক, এই দেখো এরম করে ঘষতে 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 সব পরিষ্কার হয়ে যাবে না, একদম সাদা। এই কান্দা মান্দাগুলো দেখেছ তো, মানে এই কড়াইয়ের মাথাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে অলরেডি। তো এই ভিতরের অংশটা পরিষ্কার করতে সামান্য একটু দেরি হবে, কিন্তু সেটাও তিরিশ মিনিটের বেশি না। তো যাই হোক, এই পর্যায়ে কড়াইটার ভিতরে দিয়ে দিবা এক কড়াই একদম টাই টাই করে সামান্য অংশ ফাঁকা রেখে পানি। তো এই পানির মধ্যে দিয়ে দিবা হচ্ছে কেটে রাখা কয়েক টুকরো লেবু। তো আমার কাছে অল্পটুকু লেবু ছিল বলে আমি এর মধ্যে এক মানে মালটার একটা খোলাও দিয়ে দিয়েছি চিপে, মানে যে কোনো টক জাতীয় তেঁতুল ফল, মানে যে কোনো টক জাতীয় জিনিস দিলেই হবে। তো আমার কাছে একটা আমও ছিল, ছোটো মোটো পোকা ধরা আম, সে পোকা ধরা টক আমটাও আমি কেটে কুচি কুচি করে ওর মধ্যে দিয়ে দিয়েছি, বুঝেছো, যাতে ভালো করে পরিষ্কার হয়। তো এরপর যা করবা তা হচ্ছে এই পানিগুলো মানে চুলাটা জ্বালিয়ে দিবা, দিয়ে এই পানিগুলো টকবক টকবক করে এরকম করে বিশ মিনিট মতো বা বিশ মিনিট মতোই মনে করো ফুটাবা। ফুটানোর পরে এইগুলো যখন একদম পানি মানে শুকিয়ে শুকিয়ে আসবে, টকবক করে ফুটবে, তখন এই কড়াইটা নামিয়ে নিবা, ওই পানিগুলো ফেলে দিবা। দেওয়ার পরে এবার আবার ঘষাঘষি শুরু করবে, একটু ঠান্ডা হলে পারে এই কড়াইটা ঘষাঘষি করলে দেখবে এইগুলো প্যাল প্যাল করতে করতে উঠে যাবে নি। তো কিছুক্ষণ ডলাডলি করার পরে দেখো কড়াইটার হাল অবস্থা এরকম হয়েছে। তো এরকম হলেই তো হবে না, আমাদের তো একদম ঝকঝকে বানাতে হবে। তো আবার ডলাডলি শুরু করে দিলাম। এই অবস্থায় আমার পছন্দ হচ্ছে না, আরও পরিষ্কার করতে হবে, আরও বেশি পরিষ্কার, তাই আরও ডলাডলি করছি। যা করলাম পরিষ্কার পরিষ্কার সব তোমাদের চোখের সামনেই বলো করলাম, তোমরা বলো দেখলে। এরপরে যেন বলো না আমি অন্য কোনো উপায় বা পন্থা অবলম্বন করেছি। যদি বিশ্বাস না হয় বাড়ি যেয়ে একটু চেষ্টা করবা, মানে এখন তো ভিডিওটা দেখছো, তো এক্ষুনি যাও রান্নাঘরে যেয়ে এইটা একটু করে দেখো। যদি পরিষ্কার না হয় তারপরে আমার আর বুবু বললে ডাকার দরকার নেই, ঠিক আছে? আমার নাম তুমি বুবুর খাতার থেকে বাদ দিয়ে দিও নি। তো যাই হোক, তাই এখন হচ্ছে দেখেন এই পরিষ্কার মতো হয়ে গিয়েছে মনে হয়, আমার তো মনে হচ্ছে হয়ে গিয়েছে। তো এইটা কড়াইটা ধুয়ে ফেলে দেবো নি। তো এই দেখো ধোয়া ধুই শেষে এইটা হচ্ছে আমার সেই কাল্লা কড়াইয়ের ফাইনাল পরিষ্কার রূপ, ফর্সা একটা রূপ। তো একেবারে তো ফর্সা হবে না, শ্যামবর্ণ হয়েছে, মানে শ্যামবর্ণ মতোই রং হয়েছে, কিন্তু তোমরা নতুন কড়াইয়ের মতো তো আশা করতে পারো না। কিন্তু কোন অবস্থার থেকে কোন অবস্থায় কড়াইটা চলে এসেছে একবার কল্পনা করতে পেরেছো? যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, তাইলে তোমাদের এই বুবুটা খুব খুশি হবে নি। কারণ এত খাটনি করে কড়াই পরিষ্কার করা শিখালাম, একটা লাইক কমেন্ট না করলে হয় বলো? তার এই দেখো হচ্ছে সেই কাল্লা কাল্লা সুন্দরী, হ্যাঁ এই কাল্লা সুন্দরীতেই আজকে আমি একটা রান্নার রেসিপি করব, করে আবার পরবর্তী ভিডিওতে দেখাবো নি। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম, সুস্থ থাকো এই গরমে, আর ভালো ভালো করে বেশি বেশি করে পানি পান করো।